এই বাংলার জমিনে রাজ ক্ষমতা দখল করে ওয়াকাফ সম্পত্তি দেখে প্রত্যেকটা গরিব মেয়ের বিবাহের জন্য 5 লক্ষ করে টাকা অ্যালট করতে চায়, এই কাজটা করা কি একটা পীরজাদার জন্য অসুবিধে হতে পারে? বলেন আমি ভুল করছি কোথায়? ভুল করছি কিছু? ওই ঘুরিয়ে ফিরিয়ে মাথায় ঘুরছে না, বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে, বা চিন্তার কোনো কারণ নেই। আর বিজেপি রুকার ওষুধও কাছে আছে, যদি রুখতে চান আসুন, রুকার মতো রুখি। নাটক করলে হবে না, নাটক তুমি না বুঝতে পারো, আমি তো বুঝি। কেন আল্লাহ বোঝার ক্ষমতা দিয়েছে বলেই তো নবীর খানদানে জন্ম দিয়েছে। ভাইয়েরা আমার, তাই আমি চাই এই বাংলা পণ মুক্ত বাংলা করতে হবে। গভর্নমেন্টের আইন হবে পণ লিয়া চলবে না। পণ নিলে ছেলের বাপ মা এবং ছেলে 6 বছরের জেল হবে। বলো, যাদের যারা কারা কারা চাও হাত তুলে দেখাও দেখি। সত্যি তো আপনিও চান? আচ্ছা বলো, কারা কারা বিয়েতে পণ নেবে না এমন লোক কারা আছে হাত তুলে দেখো, যে কথা দিচ্ছ বিয়েতে পণ নেবে না। এই ক্যামেরাম্যান, মুরব্বী গুলোর যেন ফটো তুলবে না, যদি চাচি দেখতে পেয়ে যায় বিপদের শেষ থাকবে না। একটা দুটো মুরব্বিও হাত তুলছে, হয়তো এই নিয়েতে তুলতে পারে যে আমার ছেলের বিয়েতে নেবো না, এটাও হতে পারে। সবসময় নেগেটিভ ভাবতে নেই, ভালো দিকটাও দেখতে হয়। তিনি জলসা করতে গেছে নদী পার হয়ে। সকালে দেখবেন আগেকার সময় সারা রাত জলসা হতো, হুজুর লাস্টে উঠবে, ফজরের নামাজের পর জেকের হবে, তারপরে দোয়া হবে, পানি পড়া, তসবিহ তাহলিল করে সব জলসা শেষ হতো, ঠিক না বেটি? এখন সব সার খেয়ে আমরা মানুষ হয়েছি ভাই, রাত 10টার পরে আর থাকা যায় না, সব চোখ জুড়ে যায়, ইচ্ছা থাকলেও উপায় নাই। এই সময় কিছু মানুষ হুজুর কেবল এক তাড়াহুড়ো ছিল তাই নৌক চলে যাচ্ছে, কিছু মানুষ নিয়ত করে এসছে হুজুরকে নজরানা দেবে, নজরানা দেওয়া সুন্নাত, নজরানা নেওয়াও সুন্নাত। অপমানকারী রসুলের সুন্নাতকে অপমান করার জন্য ইমান চলে যাবে, খুব সাবধান। তো হুজুর নৌকায় উঠে চলে যাচ্ছে, লোক আফসোস করে পয়সা কোনো ছুটছে, কিছু নৌকোয় পড়ছে, কিছু পানিতেও পড়ে যাচ্ছে। তা হুজুরের সাথে একটা খাদেম ছিল, সে তখন মাঝিকে বলছে, মাঝি একটু নৌকোটা দাঁড় করাও না গো, টাকাগুলো পানিতে পড়ে যাচ্ছে। বড় দাদাজান বলেছিল, মাঝি নৌকো চলবে, একে নামিয়ে দাও।
টাকা এর দরকার, টাকা এর দরকার, আর টাকাকে আব্দুল হায়ের দরকার। আসুন সব ছেড়ে দিয়ে আমরা সবাই ঐক্যবদ্ধ হই। বড় দুঃখের বিষয় এটাই, আজ আমরা কথা বলার স্বাধীনতা পাচ্ছি না।